আপনি যে আসলাম ডেয়ারি ফার্মে আসলেন, তা আসলাম ডেয়ারি ফার্মে কি গাভী আছে?
জি, গাছে গাভি আছে, গাভি আছে,
গাভী আছে। চৌষট্টি জেলার খামারি ভাই কি এসে এখান থেকে গাভী কিনতে পারবে, নাকি কোনো জোরাজোরি বা কোনো কিছু
হ্যাঁ কিনতে পারবে। না না না, এমন কোনো কিছু নাই।
আছে?
জি না,
এখানে এসে কি স্বাচ্ছন্দ্য বোধভাবে গাভী কিনতে পারবে না?
অবশ্যই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আটই ফেব্রুয়ারি রোজ শনিবার, কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে একটি সাক্ষাৎকার এবং প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আপনারা জানেন আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে চৌষট্টি জেলায় উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। তো আজকে আপনার এই যে ভাই আইছে আপনার পাকুন্দিয়া থেকে, কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা থেকে। তো ভাই কিভাবে আসলো, আসলাম ডেয়ারি ফার্মে গাভী আছে কিনা, এভরিথিং সকল বিষয়ে বিস্তারিত কথা বলবো, ভিডিওটির সঙ্গে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তাহলে ভাইয়ের ঠিকানাটা
ঠিকানা পাকুন্দিয়া, কিশোরগঞ্জ পাকুন্দিয়া।
কি? কিশোরগঞ্জ পাকুন্দিয়া। তো আপনি যে আসলাম ডেয়ারি ফার্মে আসলেন, তা আসলাম ডেয়ারি ফার্মে কি গাভী আছে?
জি, গাছে গাভি আছে, গাভি আছে,
গাভী আছে। চৌষট্টি জেলার খামারি ভাই কি এসে এখান থেকে গাভী কিনতে পারবে, নাকি কোনো জোরাজোরি বা কোনো কিছু
হ্যাঁ কিনতে পারবে। না না না, এমন কোনো কিছু নাই।
আছে?
জি না,
এখানে এসে কি স্বাচ্ছন্দ্য বোধভাবে গাভী কিনতে পারবে না?
অবশ্যই।
যে কোনো কোয়ালিটি মানের গাভী তো ইনশাল্লাহ আসলাম ডেয়ারি ফার্ম থেকে কেনা সম্ভব, পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার ভাইয়ের কথা শুনলেন। আসলে মূলত আমি তো বারবার একই কথা বলি যে আপনারা সরাসরি সরজমিনে আসবেন, এসে দেখে শুনে কেনার সুযোগ সুবিধা অন্তত আসলাম ডেয়ারি ফার্মে আছে। তো যাই হোক, আমি এখন গাভীগুলো কিছু স্যাম্পল দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে। সুপ্রিয় দর্শক দাদা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখছেন, এই গাভীটি দাঁতে দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করেছে, সাথে ষাঁড় বাচ্চা। গাভীটা খুবই কোয়ালিটি মানের। এই গাভীটি যে কোনো খামারি বাইরে ইনশাল্লাহ নিতে চাইলে সরাসরি যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারেন। খুবই কোয়ালিটি মানের একটি গাভী, ভালো করে লক্ষ্য করুন। তারপর সিরিয়ালে দুই নম্বর যে গাভীটি দেখতেছেন, এই গরুটা অনেক বড় একটি বিগ সাইজের গরু। গাভীটি গায়ের চামড়াটা একদম রসুনের চোষার, খুবই কোয়ালিটি মানের গাভী। এই গাভীটি নিতে চাইলে সরাসরি ফোন দিতে পারেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক দাদা, তারপর সিরিয়ালে যে তিন নম্বর গাভীটি দেখছেন, এটাও খুবই কোয়ালিটি মানের। আপনারা যারা চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভী খোঁজেন তাদের জন্য আজকের এই দ্বিতীয় রাউন্ডের এই গাভীটি ভালো করে দেখুন। আসলে খুবই কোয়ালিটি মানের গাভী, যে কোনো খামারি বাইরে ইনশাল্লাহ এসে এসব গাভী দেখে শুনে কিনতে পারেন। গাভীটি প্রেগনেন্ট অবস্থায় আছে, এখনো বারো দিন সময় আছে। খুবই কোয়ালিটি, যেমন মাথা মাজা বানতলা সবই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তারপর একটা গাভী দেখতেছেন, এই গাভীটা আপনার বিশ প্লাস দুধের গাভী। যে কোনো খামারি বাইরে বিশ প্লাস দুধের গাভী খুঁজছেন তাদের জন্য আজকের এই গাভীটি। সরাসরি এসব গাভী এসে দেখে শুনে যাচাই বাছাই করে, এছাড়াও আসলাম ডেয়ারি ফার্মে আরও গাভী আছে পনেরো থেকে শুরু করে পঁচিশ তিরিশ লিটারে, আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী কিনতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, জাত এবং মানের সাথে থাকবেন, এসে যাচাই বাছাই করে গাভী কিনবেন, কারণ জাত যদি না চেনেন সেখানে প্রতারণা জালে পড়বেন, এটাই স্বাভাবিক। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।